নমস্কার, আমি Shraboni Burai. আমার আজকের নিবেদন কবি সুকুমার রায়ের লেখা একটি ছোট্ট কবিতা পেঁচা আর প্যাঁচানি। প্যাঁচা কয় প্যাঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন নাচে মোর প্রাণ মন, মাজা গলা চাঁচা সুর আহ্লাদে ভরপুর, গলা চেরা ধমকে গাছপালা চমকে, সুরে সুরে কত প্যাঁচ গিটকিরি ক্যাঁচ ক্যাঁচ, যত ভয় যত দুঃখ দুরু দুরু ধুক ধুক, তোর গানে পেঁচি রে সব ভুলে গেছি রে, চাঁদ মুখে মিঠে গান শুনে ঝরে দুনয়ন।